মাশাআল্লাহ, এবছর আমার গার্ডেনের প্রথম লাউ দেখেন, এই যে লাউটা আমি একটু ধরে দেখাইতেছি। আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগে নিজের হাতের করা সবজি। একদম ছোট থেকে চারাগুলা বড় করে তারপর হচ্ছে লাগিয়েছিলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি ব্লগে। তো চলে আসলাম আপনাদের সাথে আমার গাছের কি অবস্থা, তো সেটা শেয়ার করব সেজন্য। আজকের ওয়েদারটা অনেক ভালো, অনেক রোদ আছে। আর এই যে এখানে দেখেন টমেটোগুলা, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে কিন্তু টমেটোগুলা। যেটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, এই যে এবছর লাউয়ে হচ্ছে আমাকে ফাঁকি দিতেছে। অসংখ্য লাউয়ের কলি আছে। এই যে এখানে দেখেন একটা লাউয়ের কলি, তারপর হচ্ছে এই যে এইখানে একটা আছে, এইখানে একটা আছে, তারপর হচ্ছে এই যে এইখানে একটা আছে, আবার এইখানে আছে। তো এরকম অসংখ্য লাউয়ের কলি আছে, আমি আপনাদেরকে দেখাই। কিন্তু এই লাউগুলো না টিকতেছে না, কারণটা হচ্ছে বুঝতেছি না। এই যে এদিকেও আছে অনেক লাউয়ের কলি, এই যে দেখেন, এই যে একটা, তারপর হচ্ছে এর পাশে একটা, তারপর হচ্ছে এই যে একটা, হ্যাঁ, আবার এই যে এখানে আছে দুইটা, এই যে এখানে আছে দেখেন পরপর দুইটা, এই যে আবার হচ্ছে এই যে এখানে একটা আছে। আর এই লাউটা হচ্ছে এইটুকু হয়েছে, এই যে এক একটা কচু গাছ দেখেন কত বড় হয়েছে আর লম্বা মাশাআল্লাহ। এগুলা হচ্ছে সবই বাংলাদেশ থেকে আসা, আমার ভাইয়ের কাছে হচ্ছে আমার বোন পাঠিয়েছিল। এবছর লাউগুলা টিকতেছে না, তো দেখি সামনে কি করা যায়। আর সবগুলা লাউ যদি টিকতো তাহলে কিন্তু প্রায় 15 থেকে 20টা লাউ এ পর্যন্ত হয়ে যেত, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর এখানে দেখেন একটা লাউ হয়েছে, অসংখ্য লাউয়ের কলি আছে, আর লাউয়ের মাচাটা কিন্তু একদম ভরে গেছে। তারপরও এবছর লাউগুলো টিকতেছে না কেন আমি জানি না। যদি লাউগুলো টিকতো না, মনে হয় যে 15 থেকে 20টার মতো হবে লাউ। মাশাআল্লাহ, এবছর আমার গার্ডেনের প্রথম লাউ দেখেন, এই যে লাউটা আমি একটু ধরে দেখাইতেছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে নিজের হাতের করা সবজি। একদম ছোট থেকে চারাগুলা বড় করে তারপর হচ্ছে লাগিয়েছিলাম।
যাই হোক, লাউ হবে আর না হবে, কিন্তু শাক তো খাওয়া যাবে, এটাই অনেক বেশি। আর এখন হচ্ছে আমি এখানে একটা মিষ্টি কুমড়া গাছ আছে, এই মিষ্টি কুমড়া গাছটাকে আমি কেটে নিব। আর আজকে মিষ্টি কুমড়া গাছটা দিয়ে হচ্ছে ডাল দিয়ে রান্না করব। মিষ্টি কুমড়া শাক দিয়ে ডাল দিয়ে রান্না করলে কার কার পছন্দ? তো এখন হচ্ছে আমি এই মিষ্টি কুমড়া গাছটাকে কেটে নিব, কারণ এটা এখনও যেহেতু ছোট, অনেক কচি আছে। এই যে এখানে দেখেন মিষ্টি কুমড়ার আগা ডোগা কেটে নিলাম। এখানে তিনটা আগা আছে, তিনটা আগা দিয়ে হচ্ছে আজকে ডাল দিয়ে রান্না করব। তো মিষ্টি কুমড়া হবে আর না হবে, লাউ হবে আর না হবে, তবে কিন্তু শাক খাওয়া যাবে, তাই না? তো এখন চলেন গিয়ে রান্না বান্না করি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।